তো নতুন করে চুলকানি শুরু হয়েছে আমাদের জিৎ ফ্যানদের এবং কিছু হলুদ সাংবাদিকদের। কিছুদিন ধরে দেখছি কিছু হলুদ সাংবাদিক সুপারস্টার শাকিব খানকে শাকিব খানকে অপমান করার জন্য একরকমের বলতে গেলে কিছু ভাড়াটিয়া লোক এবং যারা এখন যাদের এখন চলে না, তাদের মার্কেট ডাউন হয়ে গেছে, তাদেরকে ডেকে এনে শোয়ের মাধ্যমে তাদের মুখ থেকে উল্টাপাল্টা কথাবার্তা বলাচ্ছে কিছু হলুদ সাংবাদিক। এরা সাংবাদিকের কোনো মাধ্যমে করে না, এদেরকে ডাইরেক্ট হলুদ সাংবাদিক। এটা বলার পর থেকে সকল সাকিবিয়ানরা তাদেরকে বয়কট করছে এবং কিছু জিত পিন আছে যাদের চুলকানি শুরু হয়ে গেছে কিছুদিন ধরে। দেব ফ্যানকে তো আমি দেখতে পাচ্ছি না তারা এসব করতে, কিন্তু কিছু জিত নামধারী কিছু জিত ফ্যান আছে যারা চুলকানিটা বেশি লাগে, ওদের মলম লাগাই দিতে হবে একরকমের, এরকম অবস্থা হয়েছে। হয়েছে কি, কিছুদিন আগে তুফান সিনেমার ট্রেলার মুক্তি দেওয়া হয়, এরপর থেকে তো একরকমের সমালোচনা আলোচনা ঝড় বয়ে যাচ্ছে। কারণ তুফান সিনেমা বাংলা সিনেমার প্রথম একটা সিনেমা হতে যাচ্ছে যেটা বাংলা ইন্ডাস্ট্রিকে অনেক উপরে নিয়ে যাবে এবং পুরো ইতিহাস বদলে দিবে একরকমের কেজিএফ এর মতো। সেই সিনেমাটা দেখে তাদের জলাপোড়া হয়েছে। ওই ওপার বাংলায় আবার এবার বাংলা কিছু জিত ফ্যান আছে, তাদের এত জলাপোড়া হচ্ছে যে ভাই কি বলবো। তারা বলছে যে তুফান সিনেমা এত ভালো হয়েছে দেখে তাদের মাথা নষ্ট হয়ে গেছে, আমাদের সুপারস্টার জিৎ কেন তাদের এই ছবি বানাতে পারলো না, চেঙ্গিস দিয়ে কেন এত সফলতা পেলো না, যে তুফান দিয়ে তুফান একটা টিজার দিয়ে Sakib khan যে সফলতা পেয়েছে তারা ফুল মুভি দিয়ে সফলতা পেলো না। এটা নিয়ে হয়েছে নতুন করে জলাপোড়া। সেই জলাপোড়ার মলম দিচ্ছে আবার কিছু বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটার এবং সাকিব খান ভাইয়েরা আছে তারা দিচ্ছে। এই দুইটা জিনিস নিয়ে এখন নেট দুনিয়া পুরো তুলপাড় শুরু হয়েছে কয়েকদিন ধরে এবং এর মাঝে ঢুকে গেছে তৃতীয় লোক, যে কিনা হলুদ সাংবাদিক। হলুদ সাংবাদিক যার নাম আপনারা সকলেই জানেন, আমার বলার দরকার নেই। সেই মানুষটা কি করছে, কিছু অজানা মানুষ যাদেরকে এখন সিনেমায় নেয় না, তারা কাজ পায় না সিনেমায়, তার তাদেরকে শো ডেকে আনছে, এনে উল্টাপাল্টা কথাবার্তা বলাচ্ছে এবং নানান রকমের নেগেটিভ কথাবার্তা বলে এটা একটা সমালোচনা তৈরি করছে এবং তার কিছু বিয়ের জন্য। সে আবার বলছে যত নায়ক চার পাঁচ বছর ধরে দেখেন, যত নায়ক গায়ক যারা যারা আছে, যারা শাকিব খানের বিরুদ্ধে গেছে, সবার সবার বিরুদ্ধে আমরা গিয়েছি, এটা একবার ঠিক কথা, কিন্তু তাদেরকে আমরা সাকিবিয়ান থেকে বলে গালিবিয়ান হয়ে যাচ্ছি। আমরা আমরা তাদের মানুষকে গালাগালি করি, যে শাকিব খানের বিরুদ্ধে যায় তারাকে আমরা অপমান করি, গালাগালি করি। কেন রে ভাই, আমরা মানুষকে কেন গালাগালি করতে যাব? আমরা গালাগালি তাদেরকে করি যারা আমাদেরকে নিয়ে উল্টাপাল্টা কথাবার্তা বলে এবং শাকিব খানকে অপমান করে কথাবার্তা বলে। আপনি যদি শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথাবার্তা বলেন, আপনাকে অবশ্যই এসব সহ্য করতে হবে। আপনার গালাগালি কি, আপনার তো পুরো আপনার ইনবক্সই তো ভরে ফেলবে মানুষ গালাগালি করে, কারণ আপনি দেশের একটা সম্পদ, দেশের একটা সুপারস্টার মেগাস্টারকে নিয়ে কথাবার্তা বলছেন, আপনার তো সাবধানে কথাবার্তা বলার দরকার। সেটা বলার আগে আপনার চিন্তা করার দরকার যে আপনি কার ব্যাপারে কথাবার্তা বলছেন। একটা লোককে ডেকে আনলেন, এনে দুইটা তিনটা কথা বলে ফেললেন, তাহলে তো মানুষ সহ্য করবে না। এই জন্য আপনাদেরকে বলছি আপনারা ভালো হয়ে যান, যারা জিতছেন আছে আপনারাও ভালো হয়ে যান। আপনাদের আপনাদের জিদই করলে সুপারস্টার শাকিব খানকে এবং মেগাস্টার শাকিব খানকে সে নিজেই স্বীকার করেছেন যে বাংলা সিনেমার একজন কিং বদত্তি যে নায়ক সে হচ্ছে বর্তমানে Sakib khan. এবং জিতের যে অবস্থা হয়তো আগে ছিল না, এখন বর্তমানে সে অনেক ডাউনে আছে এবং সে এক রকমের মুভি করতে করতে গিয়ে এখন এক জায়গায় গিয়ে থেমে গেছে, যে একই রকমের কমার্শিয়াল অ্যাকশন সিনেমা করতে করতে এখন আর কলকাতার মানুষ এই সিনেমা নিতে পারছে না। যেমন Sakib khan দেখেন কি কি সিনেমা করেছে আপনারা দেখেন। প্রথম হয়েছে আপনার প্রিয়তমা, একটা রোমান্টিক ড্রামা সিনেমা ইমোশনাল। পর হলো কি রাজকুমার, কত সুন্দর একটা পারিবারিক গল্প। এরপর হলো কি দরদ, হ্যাঁ, তারপর আবার তুফান। দেখেন চারটা চার রকমের সিনেমা, চারটার মধ্যে চার রকম শাকিব খানকে দেখা যাচ্ছে। তাহলে বুঝতে হবে আপনাদেরকে যে সে যে কোনো ক্যারেক্টারকে ভেঙে চুরে নিজেকে পরিবর্তন করে হ্যাঁ সে কাম ব্যাক করছে। সেই জন্য তার সিনেমা সব থেকে হাইপ বেশি এবং সে বাংলাদেশের টপ হিরোর মধ্যে একজন, সে বর্তমানে একজন মেগাস্টার Sakib khan. সেই জন্য আপনাদেরকে বলছি আপনারা সাবধান হয়ে যান, এসব উল্টাপাল্টা কথাবার্তা বলবেন না, তাহলে আপনারাও সেফ থাকবেন, মানুষের গালাগালি শুনতে হবে না। আর হলুদ সাংবাদিক ভাইয়ারা আপনারা যারা আছেন আপনারা ঠিক হয়ে যান, আপনারা কিছু ভিউর জন্য এসব উল্টাপাল্টা মানুষকে ডেকে এনে অপমান করার চেষ্টা করবেন, উল্টাপাল্টা কথা বলবেন না, তাহলে আপনাদেরকে কেউ সাকিবিয়ান না, কেউ ছেড়ে কথা বলবে না।